আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
জাতিসংঘের সতর্ক বার্তার মধ্যে ইসরায়েলি হামলায় অন্তত একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে আটজন ছিলেন সাহায্য প্রার্থী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের বিষয়ে যে আলোচনা হচ্ছে সেটিকে খুব বেশি গুরুত্বের সাথে দেখছে না ক্রেমলিন। গাজায় সরকারি গণমাধ্যম অফিসের দেয়া তথ্য অনুযায়ী চলমান যুদ্ধে ইসরায়েল বাহিনীর হামলায় এখন পর্যন্ত প্রায় উনিশ হাজার শিশু নিহত হয়েছে। ফিলিস্তিনের গাজা শহর দখলের সামরিক পরিকল্পনা অনুমোদন করেছেন দখলদার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তিনি গাজা শহর দখল বাস্তবায়নের জন্য প্রায় ষাট হাজার রিজার্ভ সৈন্য মোতায়েন করার অনুমোদন দিয়েছেন। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রতি কিছু ছাড় দেওয়ার ব্যাপারে রাজি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, চাপ দিলেন ইউরোপীয় নেতারা। গণতন্ত্রের পথে উত্তোলনের লক্ষ্যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি কার্যকর করা এবং এ ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জোর দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি হামলায় আরও একান্ন ফিলিস্তিনি নিহত। জাতিসংঘের সতর্ক বার্তার মধ্যে মঙ্গলবার ভোর থেকে ইসরায়েলি হামলায় অন্তত একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে আটজন ছিলেন সাহায্য প্রার্থী, যারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত জিএসএফ জিএসএফ ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারান। শুধু মে মাসের শেষ দিক থেকে এ পর্যন্ত এমন ত্রাণ কেন্দ্রের কাছে প্রাণ হারানো মানুষের সংখ্যা প্রায় দুই হাজার ছাড়িয়েছে। গাজার বিভিন্ন হাসপাতাল জানিয়েছে, খান ইউনিসে বাস্তুচ্যুত মানুষের তাঁবুতে হামলায় অন্তত আটজন নিহত হয়েছেন। এছাড়া কেন্দ্রীয় গাজার দেইর আল বালাহ এলাকায় একটি তাঁবুতে হামলায় আরও চারজন নিহত হয়েছেন। এরই মধ্যে আন্তর্জাতিক মহলের সতর্ক বার্তা উপেক্ষা করে ইসরায়েলি বাহিনী গাজা সিটিতে অভিযানের তীব্রতা বাড়াচ্ছে। শহরের জেইতুন এলাকায় এক বিমান হামলায় অন্তত চারজন নিহত ও কয়েকজন আহত হয়েছেন। দক্ষিণ গাজা সিটিতে ইসরায়েলি বাহিনী ঘরবাড়ি উড়িয়ে দিয়েছে এবং এবং পূর্বাঞ্চলীয় তুফাহ এলাকায় ভারী গোলাগুলির খবর পাওয়া গেছে। জেলেন্সকির সাথে বৈঠককে গুরুত্ব দিচ্ছে না ক্রেমলিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের বিষয়ে যে আলোচনা হচ্ছে সেটিকে খুব বেশি গুরুত্বের সাথে দেখছে না ক্রেমলিন। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ অবসানের ব্যাপারে আলোচনা করতে আবারও দুই নেতাকে আহ্বান জানিয়েছেন। রাশিয়া ইউক্রেনের মধ্যে বৈঠকের প্রচেষ্টার বিষয়টি সামনে আসে এমন এক সময় যখন গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট আলাস্কায় পুতিনের সঙ্গে এবং সোমবার হোয়াইট হাউসে সাতজন ইউরোপীয় নেতা ও জেলেন্সকির সাথে বৈঠক করেছেন, ঠিক তখন। তিনি এটিও স্বীকার করেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট সম্ভবত সংঘাতের ইতি টানতে আগ্রহী নন। মঙ্গলবার তিনি বলেছেন যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আমরা হয়তো জানতে পারব পুতিন কেন চুক্তি করতে রাজি নন। গাজা যুদ্ধে উনিশ হাজার শিশু হত্যা করেছে ইসরায়েল। গাজার সরকারি গণমাধ্যম অফিসের দেয়া তথ্য অনুযায়ী চলমান যুদ্ধে ইসরায়েল বাহিনীর হামলায় এখন পর্যন্ত প্রায় উনিশ হাজার শিশুসহ মোট বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানা গেছে গাজার সরকারি গণমাধ্যম অফিসের দেয়া তথ্যে। প্রায় দুবছর ধরে চলা এই যুদ্ধকে অনেকে গণহত্যা বলে অভিহিত করেছেন এবং এরই মধ্যে এর ভয়াবহ পরিসংখ্যানের সামনে এসেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের জন্য গঠিত সংস্থা ইউএনআরডব্লিউএ মঙ্গলবার উনিশ আগস্ট জানিয়েছে যে গাজা উপত্যকায় শিশুদের জন্য আরও কোনো নিরাপদ স্থান নেই। ইসরায়েলের অবরোধের কারণে জরুরি খাদ্য ও ঔষধ সরবরাহ বন্ধ থাকায় সেখানে চরম দুর্ভিক্ষ দেখা দিয়েছে। সংস্থাটি জানায়, ইসরায়েলি বিমান হামলায় গাজার ঘরবাড়ি ধ্বংস হয়ে যাওয়ায় জাতিসংঘ পরিচালিত স্কুলগুলিতে এখন লক্ষাধিক মানুষ আশ্রয় নিয়েছে। তারা আরও জানায়, ফিলিস্তিনরা জাতিসংঘের পতাকার নিচে নিরাপত্তা খুঁজলেও সেসব আশ্রয় কেন্দ্রেও পরিণত হয়েছে মৃত্যুকূপে। সংস্থাটি স্পষ্টভাবে জানায়, গাজায় কোনো স্থানই শিশুদের জন্য নিরাপদ নয়, এখনই যুদ্ধবিরতি চাই। গাজা দখলের পরিকল্পনা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর অনুমোদন। ফিলিস্তিনের গাজা শহর দখলের সামরিক পরিকল্পনা অনুমোদন করেছেন দখলদার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তিনি গাজা শহর দখল বাস্তবায়নের জন্য প্রায় ষাট হাজার রিজার্ভ সৈন্য মোতায়েন করার অনুমোদন দিয়েছেন। বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির পক্ষ থেকে এ বিষয়ে যোগাযোগ করা হলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে সত্যতা নিশ্চিত করেছেন। রাশিয়াকে ছাড় দিতে রাজি ছিলেন ট্রাম্প, চাপ দিলেন ইউরোপীয় নেতারা। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রতি কিছু ছাড় দেওয়ার ব্যাপারে রাজি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন আভাস মেলে সম্প্রতি। ট্রাম্পকে সেই অবস্থান থেকে সরাতে ইউরোপ ও নেটোর শীর্ষ নেতারা ছুটে যান ওয়াশিংটনে। হোয়াইট হাউসে তাদের বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকেও যুক্ত করা হয়। এই বৈঠকে ছিলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিক মেরংস, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেন এবং নেটোর মহাসচিব মার্ক রুটে। সোমবার হোয়াইট হাউসে এই নাটকীয় বৈঠক ছিল এক বিরল কূটনৈতিক প্রচেষ্টা, যা ইউরোপের নিরাপত্তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য দিক নির্দেশক হতে পারে। ইউরোপীয় নেতাদের আশঙ্কা ছিল, দ্রুতগতির শান্তি প্রচেষ্টায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সুবিধাজনক অবস্থানে চলে যাচ্ছেন। বৈঠকের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সত্ত্বেও রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বের মূল বাধা দূর করার কোনো অগ্রগতি হয়নি। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের দাবি জামায়াতের। গণতন্ত্রের পথে উত্তোলনের লক্ষ্যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি কার্যকর করা এবং এর ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে জোর দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গত রাতে দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠকে এই দাবি জানানো হয়। সভায় জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন অথবা গণভোট অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি জোর দাবি জানানো হয়। সংগঠনের নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের সংগঠনের নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের মুজিবুর রহমানের সভাপতিত্বে বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি ও মাওলানা আনম শামসুল ইসলাম, সাবেক এমপি সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠকে ঐক্যমত্য কমিশন কর্তৃক সরবরাহকৃত জুলাই জাতীয় সনদ এর উপর বিশদ আলোচনা করা হয়। আলোচনার পর জুলাই জাতীয় সনদ এর কিছু বিষয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনায় বসার সিদ্ধান্ত হয়।